বাড়ি দেন জোরে। হ্যাঁ ঠিক আছে, thank you. এটা খাবো আমরা, ধন্যবাদ। হেভি ডোলে মাসনে দি দি দি
ছিল এটা কই গেল? ওই।
পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। Hey, most famous song now 2020 and করোনার মাঝখানে এই গানটা মানুষ গেতে গেতে শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে।
ল্যাংটা বাবা। ভাই।
I beauty, I beauty, Josh.
তো আমাদের Bhaluka য় আসার পরে আমাদের Ovi miraz চলে এসেছে, কিভাবে জানো?
Yo yo, what's up?
ইয়ো ব্রো, ইয়ো, কি অবস্থা? তা আসছে সে তার এই যে হটি হটি কার নিয়ে চলে এসেছে। আমরা এটা দিয়ে এখন Bhaluka শহর ঘুরবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Yeah, inshallah, inshallah.
Thank you bro.
Too much.
যেহেতু Bhaluka একটা গ্রাম, Bhaluka একটা গ্রাম না, ও সরি শহর। আচ্ছা, Bhaluka একটা গ্রাম।
ভাই পুরাটা ঘুরা দেখ, শহর না গ্রাম, এটা তুই
আচ্ছা, এটা মফস্বল, এটা মফস্বল। আশেপাশে এখানে অনেক কিছু ভরপুর, মানে তোমার হলো কনস্ট্রাকশন এরিয়া, ঠিক আছে? তো আমরা এখান থেকে আসছি, যেহেতু এখানে ছোটখাটো একটা হাট আছে, যেহেতু আমি
ছোটখাটো না বিশাল,
বিশাল হাট আছে, বিশাল হাটে যাবো আমরা, যে কিছু কেনাকাটা করবো, যেহেতু আসছি একটু ঘুরে ফিরে দেখি। আর এখানে দেখার মতো তেমন কোনো জায়গা নাই, আছে বড় বড় ইকো পার্ক, এই পার্ক সেই পার্ক, এগুলো। চাঁদের গাড়ি দিয়ে ঘুরতে চাইছিলাম, গাড়ির চাবিটা হারিয়ে গেল। এই সেই চাঁদের গাড়ি, Mymensingh ন গাড়ি, এটা হলো সেই মাহিন্দ্রা
তারা তো এটাই চাইতাছে, ভালো লাগে। আচ্ছা আয় না ম্যান, পরে আবার মনে
power tiller. Bye bye my ছোট ছোট কার, বাই বাই। এটাকে আমরা রেখে এখন Ovi মিরাজের সাথে যাচ্ছি তার এলাকায়, তার গাড়ি দিয়ে।
আমাদের বালুর প্রজেক্ট
বালুর প্রজেক্ট, এখানে আমরা বালু সাপ্লাই দেয়
এই দিকে করতেছে,
Ovi miraz. আচ্ছা, এগুলো আমরা এখান থেকে আমার বালু লাগলে আমি বালু নিয়ে যাব।
অবশ্যই মোস্ট
Most welcome, yes. বাহ,
এই জায়গাটা একটু সুন্দর লাগে, অনেকে মানে তাদের অবসর সময়টা এদিকে কাটায়।
হ্যাঁ, এই জায়গাটা নিকলে আওয়ার মানে পানি এরকম উপরে উঠছিল বুঝছস, পুরোটা একদম পানি একদম।
ভাই
পরে কয় ভালো করে নিকলে আওয়ার, এটা কত ভাইরাল হইলো এই জায়গাটা।
বাহ, that's cool.
আর বিখ্যাত মল্লিক বাড়ির ব্রিজ একবার ভেঙে গেছিল, আবার ঠিক করছে।
Wow, এই হলো মল্লিক বাড়ির সেই ফেমাস ব্রিজ, ওয়ান লেন্থের ব্রিজ।
আমি তো ভিডিও করার সময় যে এটা রাখছি সাথে।
ও আচ্ছা সরি, এখানে এখানে আমরা সেট করে রাখতাম। এই ভালো তো, হ্যাঁ তুমি ভালো জিনিস। ওয়াও, হচ্ছে মল্লিক বাড়ির নামি দামি বড় সড়ো হাট। এখানে অলরেডি গরুর হাট বসছে, গরু খাসি, যদিও কোরবানির ঈদ না তাও বিকেল আরো বেশি হবে।
আর বিকেল আরো বেশি হবে, এখন তো দুপুর টাইম।
আর আমরা আসছি বেসিক্যালি কিছু পাখি, কবুতর, ঘুঘু পাখি, তারপর লোকাল গ্রামের যে পাখি বা এরকম আছে, এগুলো আমার রিসোর্টের জন্য আমি ইনশাল্লাহ কেনার জন্য আসছি। আর এটা হচ্ছে মল্লিক বাড়ির সেই বিখ্যাত বাজার, যেটা স্যাটারডেতে বসে। খুবই সুন্দর, নাইস, ওয়াও নাইস,
কত আর চুরি টুরি খাই করে খাইতাম রে। সাইকেল দেয়া পড়তাম বুঝছস, বাড়ি থেকে সাইকেল দেয়া পড়ছি ফ্রেন্ডের মিলে, পরে একটা খাইয়া কয়েকটা লয়ে গেছি আমি বাসায়।
বাহ নাইস। তেরা বাপ আয়া হ্যাঁ করো না, হ্যাঁ করো না।
ঢাকাতে তো ফ্রেন্ড লয়ে পড়লাম তোমার বিখ্যাত চায়ের স্বাদ নেওয়ার লাগিয়া।
ওকে আমরা চা খাবো এখন, চা। মল্লিক বাড়ির বিখ্যাত চা এখানে ফেমাস। এখান থেকে কালা মামাই বলবে ব্যাখ্যা বলবে, ব্যাখ্যা।
বিস্তারিত কালা মামাই বলবে।
আমরা এখানে বসি, খুবই সুন্দর। কি হাসো কেন? বাক বাক। Thank you. খাও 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 খাও, খালারা দাও, খালারা দাও কিছু। Rich kid Mymensingh.
The intro shot now.
বাহ, নাইস।
আরে সামনে যা, এইদিক দিয়ে, এদিক দিয়ে চল। ভাই রে ভাই,
আবার আমার কাছে আরেকটা মাল আছে কয়েল জ্বালানি। কয়েল জ্বালানির যে মালটা আছে ওইটা যদি দেখাই, যদি পছন্দ হয় নিতে পারে।
আর কয়েলগুলো আছে যদিও। আচ্ছা তুমি এগুলাই দাও।
তাড়াতাড়ি।
এখানে দুটি চারি, দুইটা হাড়ি, আর এসব কিছু নিয়ে নিব গাছ লাগানোর জন্য
হ্যাঁ আইতাছি, একটু পরে আইতাছি।
কি লাগবো ভাই?
ভাবছি। মাটির তৈরি, এখানে তারা নিজেরাই মাটির তৈরি এইসব জিনিস বিক্রি করে।
এইভাবে ছাড়া দেওয়ার কোনো রাস্তা
বাহ, ব্যাড লাক, আমরা হাটে যে কোনো প্রকার পাখি বা দেখার মতো কোনো কিছু নিতে পারিনি, তাই মাটির কিছু ঐতিহ্য, মাটির কলস, মাটির সরস টুকু, যাই হোক এগুলো আমরা কিনে এখন যাচ্ছি। এই তো এই অবস্থা। Come on, bro, come on. Let's go. যাও।
নদী, ব্রহ্মপুত্র নদীর শাখা নদী,
ব্রহ্মপুত্র নদী শাখা নদী এটা। হ্যাঁ, শাখা নদী,
ক্ষীর নদী, Bhaluka র ক্ষীর নদী নামে পরিচিত।
ক্ষীর নদী নামে পরিচিত। কি নামে পরিচিত?
ক্ষীর নদী,
ক্ষীর নদী, ক্ষীর নদী, ক্ষীর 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 নদী।
ক্ষীর নদী,
হ্যাঁ, ক্ষীর নদী। এসে ক্ষীর নদীর উপর ব্রিজ কে দিয়েছে?
শেখ হাসিনা সরকার।
কি এর মধ্যে টেয়া ডালতেছি? হ্যাঁ, লাল ব্রিজের ভিতরে।
ব্রিজের এই পারে শহর, এই পাশে গ্রাম, কি মনে করছো কে দিয়েছে? থাক, দাও একটু ব্যাখ্যাটা বলো।
ব্যাখ্যা কি?
মানে কি এটা কি বলো, যেটা মাত্র বললা।
বিল্ডিং এটা, এটা উপজেলা পর্যায়ের সর্বোচ্চ বিল্ডিং, 14 তলা। এটা আর 20 তলা করার কথা ছিল, কিন্তু অনুমতি না দেওয়ার কারণে আর করা হয়নি।
বাহ, সকাল থেকে খালি শিফটিং এর মধ্যেই আছি। এখন আমরা এই গাড়ির থেকে নেমে আবার ওই গাড়িতে উঠে যাব। খুব ক্ষুধা লাগছে, খুব ক্ষুধা লাগছে। এই হচ্ছে আমাদের আমাদের Ovi miraz চান্দের গাড়ি। এই গাড়ি চাবি হারিয়ে গেছে, নাহলে আমরা যাতাম এটাতে। আরে ও সরি, এটা হলো মেয়ের মা, তাই না?
ড্রাইভারের কাছে যাবে।
এটা হলো মেয়ে। এই মেয়েটা কালকে রাতে হয়েছে। খুবই কিউট, তাই না? খুবই কিউট, রেশম কালো চুল, দেখতে খুবই নাদুস নুদুস, খালি দৌড়ায়, টুস টুস টুস। এটা মেয়ে, এটা মেয়ের মা, তাই না?